সাংবাদিককে মারছেন কেন?
সাংবাদিকদের উপরে
সাংবাদিকের হাত, সাংবাদিকের হাত,
ওনার ছবি তোলা হয়নি, ওনার সাংবাদিকদের সাংবাদিক
সাংবাদিকের গায়ে হাত, সাংবাদিকের হাত কেন হাত দিলেন? সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? কি কারণ? সাংবাদিকের দেওয়ার কারণ, সাংবাদিকদের কাজ হচ্ছে সত্যতা তুলে ধরা। সাংবাদিকের কাজ সত্যতা তুলে ধরা। আপনি কেন হাত দিলেন?
বলো তো
ক্যামেরা বন্ধ হবে কেন?
কেন গায়ে হাত দিচ্ছ কেন? সাংবাদিকদের উপর আক্রমণ, ওনার ওনার গায়ে হাত দেওয়া হয়েছে?
সাংবাদিক তো আপনাদের কাজ ধরা নেই, সাংবাদিক সাংবাদিকের কাজ হচ্ছে।
আপনারা ওদিক দিয়ে কারোর বাড়িতে যাচ্ছেন, আপনাদের বাড়িতে কেন যাচ্ছেন?
কোথায় কি যাবে না?
আপনাদের
কেন কেন
সাংবাদিকদের
আপনারা উঠেছেন পাঁচিলটা, কে পারমিশন দিয়েছে?
কে বলেছে পাঁচিলে উঠেছে? কে কে বলেছে?
কি হয়েছে?
সাংবাদিকদের উপর আক্রমণ।
হ্যাঁ, কি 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 কে কে উঠেছে?
ঢুকেছে?
না না, জয়ন্ত সিং কি আপনাদের বলেছে?
কোথায় উঠেছে?
হ্যাঁ, না
নজরদারি।
সাংবাদিকদের উপর নজরদারি চলছে।
না না না, আপনার আপনারা কোথায় থাকেন?
ফ্রেমটা ঠিক করো, ফ্রেমটা ঠিক করো। কে আপনারা তো করছেন?
আপনারা তো মারলেন, আপনারা তো মারলেন, আমাদের আপনারা মেরেছেন।
এই তো, পালিয়ে গেল কেন? পালিয়ে গেল কেন?
কে মেরে গেছে বলুন?
এই তো, এই তো,
ক্যামেরা বন্ধ হয়েছে, ক্যামেরা
পালিয়ে যায়নি।
এই তোমার নাম কি? এই তোমার নাম কি? নাম কি? নাম কি? মারলেন কেন? আমাদের সাংবাদিককে মারলেন কেন?
ঠিক আছে,
প্রমাণ। আপনি কে? জয়ন্ত সিং এর কে হন আপনারা? কে হন? না কি হয়েছে? আপনাকে কি বলেছে? কে বলেছে?
বলবো না কিছু।
কে হন জয়ন্ত সিং এর কে হন আপনারা? কারা? কেন গলিতে ঢুকবে না কেন? গলিতে ঢুকবে না কেন? সরকারি রাস্তায় মিডিয়া যাবে না কেন? না না, কে ঢুকেছে বাড়িতে? কে ঢুকেছে? কে ঢুকেছে? কে ঢুকেছে?
বাড়িতে লোককে বেরোনো মুশকিল করে দিয়েছে। ক্রিমিনাল, ক্রিমিনাল এখানে আছে। বাড়িতে লোককে বেরোনো মুশকিল করে দিচ্ছে। একটা মহিলা কি করেছে দেখুন না, দেখান, এখানে দেখান না, এখানে দেখান, এইটা দেখান।
হ্যাঁ দেখাচ্ছি, আমরা সব দেখাচ্ছি। কি করেছে?
দেখান, কি করেছে? এই ভিডিও বানা, ভিডিও বানা।
হ্যাঁ কি হয়েছে?
কি করেছে এটা?
হ্যাঁ কি হয়েছে?
বাড়ি থেকে গলি থেকে বেরোনো মুশকিল করে যায় মিডিয়াওয়ালা। আমরা কি চোর ছ্যাঁচো? নিন জয়ন্ত সিং ধরা পড়েছে, জয়ন্ত সিং একটা যান। মহিলাদের উপর আপনারা অত্যাচার করছেন।
কোথায় হামলা করেছি আপনাদের উপর? কি প্রমাণ আছে আপনাদের ওখানে? কিছু বলছেন মিডিয়া হয়? আমাদের বাড়ির ছেলে যে জেলে আছে, আপনারা এইভাবে করছেন? মিডিয়া হলে কিছু করবেন আপনারা?
পুলিশ প্রশাসন কিছু করছে না, মিডিয়ারা পয়সা খেয়ে খেয়ে এসব করছে।
চুপ করে আছি আমরা, চুপ করে আছি। তাহলে ওরা
চল, মজা পেয়ে গেছে, টাকা খেয়ে খেয়ে সব মজা দেখাচ্ছে এখানে।
চল না, আমি যাবো না, আমি মরবো, এদের গুলোকে মারবো। চলো চলো না, চলো, ঠিক আছে, চলো, ঠিক আছে, চলো।
আমার উপর অত্যাচার করছে মিডিয়ালা।
পুলিশ প্রশাসন কিছু করছে না, এরা বড় পেয়ে গেছে,
কেন করছে মিডিয়ালা? কি রাইট আছে আপনাদের কাছে? কি মিডিয়ালা বলে কিছু করবেন আপনারা? আসুন না, ঘরে আসুন, দাঁড়ান।
ঘরে ঢুকে যাচ্ছে, মানুষের খেয়ে খাওয়া মুশকিল করে দিয়েছে,
আমাদের পুরোনো বাড়িকে ধপধপ করছে, কেন করছে? কি করছে জানছি?
লোককে বেরোনো মুশকিল করে দিয়েছে এই মিডিয়াওয়ালারা। এই দাদা, পুলিশ আপনারা এসে অ্যাকশন নিন। আমরা কি চোর ছাচর? যেটা হয়েছে প্রশাসন করছে, আপনারা আরো বাড়াবাড়ি করছেন।